আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতকালের উষ্ণ অভিনন্দন রইল। শীতের প্রাদুর্ভাব একটু বেড়ে গেছে। বাংলার সংস্কৃতি একটা কমন ঐতিহ্যবাহী সংস্কৃতি আছে, শীতকালে কাঁচা রস খাওয়া, পান করা। শীতকালে এলেই বাংলাদেশের মানুষের মধ্যে খেজুরের রস খাওয়ার চল বেড়ে যায়। অনেকে গাছ থেকে খেজুরের কলসি নামিয়ে সরাসরি কাঁচা রস পান করে। আবার অনেকেই এই রস চুলায় ফুটিয়ে সিরাপ, পায়েস, ক্ষীর বানিয়ে খায়। এছাড়াও রসের তৈরি ঝোলা গুড়, পাটালি গুড়, মিশ্রি সহ নানা ধরনের পিঠাই বেশ সুখ্যাতিও রয়েছে। আসলে আমি আজকে এগুলোর নিয়ে কথা বলবো না, কথা বলবো হচ্ছে নিপা ভাইরাস নিয়ে। এটা একটা ভাইরাস যা বাংলাদেশে সহ অন্যান্য দেশে মৃত্যুর হার 70% পর্যন্ত গড় হয়েছে। খেজুর আরব দেশগুলোর প্রচলিত একটা ফল হলেও ওই সব দেশে খেজুর মূলত ফল উৎপাদনের জন্যই ব্যবহার করা হয় খেজুর গাছটা। আর বাংলাদেশে ওই খেজুর গাছটা রস উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। দুটার মানে চাহিদা ভিন্ন। আমাদের দেশে পরিচর্যা করা হয় হচ্ছে খেজুর গাছকে খেজুরের রস উৎপাদন করার জন্য, আর আরব প্রধান দেশে এটাকে ফল উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। বাংলাদেশে এই রস সংগ্রহ করা হয় কার্তিক থেকে মাঘ মাস পর্যন্ত বাংলা, আর ইংরেজি অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত এই রস সংগ্রহ করা হয়। তাহলে এই রসের সাথে নিপা ভাইরাসের সম্পর্কটা কি? আসলে আমরা একটু নিপা ভাইরাস সম্পর্কে একটু আগে জেনে নিই যে নিপা ভাইরাস একটি RNA virus. এটিকে জুনোটিক ভাইরাসও বলা হয়, অর্থাৎ এটা প্রাণী থেকে মানুষের শরীরে সংক্রমিত হয়। আর শনাক্ত, এটি বিশ্বের প্রথম শনাক্ত হয় 1999 সালে মালয়েশিয়ায় শুকুর খামারিদের মধ্যে। পরবর্তীতে 2001 সালে বাংলাদেশে প্রথম শনাক্ত হয়। এটা কিভাবে ছড়ায়, এই নিপা ভাইরাসটা কিভাবে ছড়ায়?
2001 সালে এই ভাইরাস আক্রান্ত এলাকায় নমুনা সংগ্রহ করে ICDR নিশ্চিত হয় যে বাদুড় এই ভাইরাসের বাহক এবং বাদুড়ই নিপা ভাইরাস কাঁচা খেজুরের রসের মাধ্যমে মানুষের দেহে ছড়িয়ে দেয়। অর্থাৎ এই ভাইরাসের একমাত্র বাহক হচ্ছে বাদুড়, আর এই বাদুড় খেজুরের রস পান করতে যায়, এই রসের সঙ্গে এই নিপা ভাইরাসটা ছড়িয়ে দেয় রসে, আর ওই রসটা পান করলেই মানুষের শরীরে প্রবেশ করে। সাধারণত বাদুড় এটা কিভাবে ছড়ায়? সাধারণত গাছিরা খেজুর গাছের রস সংগ্রহের কলসি ঝুলান বেলা গড়ানোর পর বিকেলে অথবা সন্ধ্যার আগে। সাধারণত ফোঁটায় ফোঁটায় রস নিঃসৃত হয়। সেখানে কীটপতঙ্গ সহ নানা ধরনের পাখি, বিশেষ করে রাতের বেলায় নিশাচর প্রাণী বাদুড় রস পান করতে যায়। বাদুড় যখন খেজুরের রসে মুখ দেয়, তখন তাদের মুখ থেকে নিঃসৃত নালা, এমনকি তাদের মলমূত্র খেজুরের রসের সাথে মিশে যায়। এই কাঁচা রস মানুষ সরাসরি খেলে নিপা ভাইরাসে সংক্রমিত হতে পারে। বাদুড়ের শরীরে ছিল, যখন বাদুড় রস খাওয়ার জন্য খেজুরের রসে মুখ দেয়, মুখ থেকে নালাটা ওই রসের সঙ্গে মিশ্রিত হয়ে যায়। শুধু রস নয়, নালা নয়, ওখানে বাদুড় প্রস্রাব করে, পায়খানা করে, সেগুলো ইয়ার ভিতরেই থেকে যায়। আর ওই রসটা যখন পান করে মানুষ, তখন এই ভাইরাসে আক্রান্ত হয়। নিপা ভাইরাস আক্রান্ত হলে কি সমস্যা হতে পারে, মানে এই ভাইরাস কি? আমরা এতক্ষণ বললাম যে নিপা ভাইরাস কি, কিভাবে ছড়ায়, বাদুড় কিভাবে ছড়ায়, নিপা ভাইরাস আক্রান্ত হলে কি হবে, ফলাফলটা কি? এই ভাইরাস আক্রান্ত হলে জ্বর, মস্তিষ্কের ভয়াবহ প্রদাহ দেখা দেয়, ফলে মাথা ব্যথা করে, দুর্বলতা দেখা দেয়, শ্বাসকষ্ট হয়, কাশি, বমি সহ নানা ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে, যা মৃত্যুর কারণও হতে পারে। IEDCR এর মতে 2001 থেকে 2018 সাল পর্যন্ত বাংলাদেশে এই ভাইরাসে 303 জন লোক আক্রান্ত হয়েছে, তার মধ্যে 217 জনই মারা গিয়েছে, যা মৃত্যুর হারে 70%। একবার কল্পনা করেন যে সামান্য এই রস খেয়ে এই ভাইরাস আক্রান্ত হয়ে এত লোক মারা গিয়েছে। তাহলে আমরা কি রস খাবো না?
খাবো। খেজুর রস খেতে কিছু সতর্কতা আছে। যেহেতু এই ভাইরাস প্রতিরোধের কোনো কার্যকর টিকা বা চিকিৎসা নেই, সে কারণে কি খেজুর রস খাওয়া বন্ধ করে দেবেন? বিষয়টি এমন নয়। এক্ষেত্রে কিছুটা সতর্ক হলেই চলবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মত, অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এই ভাইরাস থেকে নিস্তার পাওয়ার প্রধান উপায় হলো গাছগুলো রস সংগ্রহের জায়গা প্রতিরক্ষামূলক আবরণ বা স্ল্যাব কার্ড ব্যবহার করা। অর্থাৎ এই ভাইরাস থেকে একমাত্র মুক্তির উপায় যদি রস খেতেই হয় তাহলে একটা রস সংগ্রহের জায়গায় একটা প্রতিরোধমূলক আবরণ তৈরি করতে হবে, স্ল্যাব কাঠ তৈরি করতে হবে, যে বাদুর এর সংস্পর্শে না আসতে পারে। স্ল্যাব কাঠ হলো বাঁশ, কাঠ, ধইঞ্চা, পাটের খড়ি বা পলিথিন দিয়ে বানানো বেড়া, যেটা রস নিঃসরণের চোঙের মাথা থেকে কলসির মুখ পর্যন্ত পুরোটা গাছের সাথে বেঁধে ঢেকে রাখে। এছাড়াও লাইলনের জাল দিয়েও বেষ্টনী দিতে হবে, তাহলে বাদুর ওর সংস্পর্শে যাবে না। তবুও দেখা গেছে IEDCR গোপন ক্যামেরা লাগাইছিল, দেখছে যে বাদুর ওই বেষ্টনী থাকা অবস্থায়ও, যেহেতু খেতে পারছে না, ওখানে থাকা অবস্থায় প্রস্রাব করে দেয়, যেটা রসের সাথে মিশে যায়। এখন তবু যদি আমাদের খাওয়ার ইচ্ছা জেগেই যায়, কাঁচা খেজুর রস পান করা বাঙালির সংস্কৃতি হলেও জীবন রক্ষাতে রস 70 থেকে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটিয়ে পান করা নিরাপদ হবে। ধন্যবাদ।